সো গাইস, এ হচ্ছে গিয়া আলতাফ স্বর্ণকার। উনি রাস্তায় বেরোলে শুধু স্বর্ণ চোখে দেখে, এছাড়া কিছু অন্য কিছু দেখে না। দেখেন যে ভ্যান চালাইতেছে, ভ্যান চালাইতেছে অটোমেটিক সে স্বর্ণ মানে স্বর্ণের মতো যেগুলো পইরা থাকে রাস্তার ভিতরে, মানুষের ইমিটেশন আছে না, এগুলো পইরা থাকে, উনি স্বর্ণ হিসেবে টোকায় টোকায় উঠায়। এই দেখেন এই মেতো একটা উঠাইছে, আবার কিছু সামনে যায় আর একটা উঠাইছে। দেই দেই কই দেই, দেখো দিকে হাতে দাও। এই দেখেন গাইস, এই দেখেন, ঠিক আছে।
আমার ফেস দেখাইবেন?
অবশ্যই অবশ্যই ফেস দেখাবো, ফেস না থাকলে তো মানুষ বুঝবে না তুমি তুমি যে আলতাফ স্বর্ণকার বুঝবে না। দেখেন যে মানুষ হাঁটতে গিয়ে মানুষ যে এগুলো ফেলে দেয় রাস্তার ভিতরে, এগুলো উনি কুড়াইয়া তারপরে স্বর্ণ মনে করে উঠায়, গাড়ি রানিং পথে গাড়ি থামাই দেয়। চিন্তা করেন একটা মানুষ স্বর্ণের উপরে কতটা তার ভালোবাসা, চিন্তা করে দেখছেন একবার। আচ্ছা মামা, তোমার না না মামা, তোমার স্বর্ণের উপরে এত চাহিদা কেন বলো তো?
আমি চামু না মামা।
হ্যাঁ, তোমার স্বর্ণের উপরে এত চাহিদা কেন
মামা আমার স্বর্ণ আমার খুব স্যুট করে মামা।
আসলেই?
হ্যাঁ
না, তুমি এই যে সবসময় এই গাড়ি চালাইলে, ঠিক আছে, সবসময় গাড়ি চালাইলে তোমার সামনে স্বর্ণ স্বর্ণের রকম মানে কিছু পড়বেই, স্বর্ণের মতো দেখতে কিছু পড়বেই। যেমন এই তুমি তুমি দুইটা পাইলা, হ্যাঁ, তোমার অনুভূতিটা কেমন যে স্বর্ণগুলো পাইয়া?
হ্যাঁ, অনুভূতি ভালো তো মামা। এই যে দেখেন দুটো আংটি দেখছেন, দুটোই পাওয়া আংটি আমার।
অনুভূতি ভালো না? এক দুটো রাস্তায় পড়ে গেছে তাই না? যাক ভালো। তো আসলে এরকম লোক থাকার দরকার আছে। রাস্তাঘাটে এক টাকা দুই টাকা পড়ে থাকে যেগুলো ফকিরও নিতে চায় না, আমার মামাই কিন্তু উঠাই না এগুলা, ঠিক আছে, আমার মামাই কিন্তু এগুলো উঠাই নাই। যাই হোক গাইস, আসলে আপনারা ভিডিওটা বেশি করে শেয়ার করবেন। এগুলো কি, ভিডিওটা বেশি করে একটু শেয়ার করবেন যে দুনিয়াতে এখন এমনও মানুষ আছে যে রাস্তায় স্বর্ণ পড়ে থাকলে স্বর্ণগুলো টোকাই নাই, ঠিক আছে। আর এই লোকেশনটা কোন জায়গায় আপনারা যদি জানেন অবশ্যই কমেন্ট বক্সে জানাই যাবেন। এই লোকেশনটা আমি একটু দেখাই দিই। তো আসলে আমি কল্পনার বাইরে চলে গেছি যে এরকম স্বর্ণ এরকম রাস্তায় পড়ে থাকে, আর আমার মামার চোখ দুটা কি, আল্লাহ তোমার চোখ দুটো কি দিয়ে বানাইছে মামা? আমার দিকে হ্যাঁ, গোল্ডেন চোখ না?
আমার ডাইরেক্ট গোল্ডেন দেয়া, ডাইরেক্ট গোল্ডেন চোখ। হ্যাঁ,
তো যাই হোক গাইস, এই যে দেখতেই পেলেন দুইটা স্বর্ণ আমার হাতে আছে। এই যে দুইটা স্বর্ণ আমার হাতে দেখতেই পাচ্ছেন আপনারা। আমরা কিন্তু রানিং আছি, হ্যাঁ, এই যে গাড়ি চলতেছে রানিং এ, এই যে দেখেন রানিং এ গাড়ি চলতেছে। এর ভিতরে মনে করেন যে রাস্তায় পড়ে থাকে ক্ষুদ্র একদম স্বর্ণের মতো দেখতে, এগুলো মামা টোকাই টোকাই হাতে নেয়।
আসলে কিন্তু স্বর্ণ
আসলে স্বর্ণের মতো লাগে কিন্তু স্বর্ণ না।
স্বর্ণের মতো লাগে, স্বর্ণই।
আসলে দেখা গেছে এরকম একসময় পেতে পেতে হঠাৎ করে একদিন দেখবেন দুই ভরি তিন ভরি স্বর্ণ পাওয়া গেছে আমার মামু, ঠিক আছে। তখন আর এই উনি তো এখন মনে করেন এগুলো পাওয়ার কারণে আমাকে দেখাইতেছে যে আমি পাইছি, হ্যাঁ, পরবর্তীতে কিন্তু এটা দেখাইবেন আর আমারে।
যখন অরিজিনাল স্বর্ণ পাইবো তখন আর আমার দেখাইবো না, তখন বলবো যে না মামা এটা অরিজিনাল স্বর্ণ, এটা আর দেখান যাইবো না। যখন ডুপ্লিকেট স্বর্ণগুলো পাইবো, হ্যাঁ কি হ্যাঁ
ধরেন আমার দিকে ধরেন, আমার দিকে ধরেন, ধরেন। হ্যাঁ, যদি আমি কখনো পাই আমার মামার আর আপনারা দর্শক যারা আছেন সবার সব ভাগ করে নেবো, ঠিক আছে?
হ্যাঁ আচ্ছা ঠিক আছে গাইস, আপনারা সাক্ষী। হ্যাঁ আপনারা সাক্ষী, যদি কখনো অরিজিনালে বাস্তবে স্বর্ণ পায়, এরকম স্বর্ণ জানি না কখন কার ভাগ্যে মিলে যায়, যদি পায় অবশ্যই গাইস আপনারা সাক্ষী। উনি উনি কিন্তু বলছে যে ভাগ্নাকে আর মামু দুজন ভাগ করে নিবে, কি কিছু কথা বুঝতে পারছেন? সো গাইস কথা না বাড়ি আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বৃষ্টি শুরু হয়ে গেছে অলরেডি, বৃষ্টি শুরু হয়ে গেছে গাইস, একটু এক জায়গায় দাঁড়াইলাম। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই হচ্ছে গিয়ে স্বর্ণকার আলতাফ হোসেন, এই হচ্ছে ওনার স্বর্ণ। আচ্ছা এখন এই স্বর্ণগুলো কি করবো বলো?
এগুলো এখন কি করবো? এগুলো স্বর্ণকারের কাছে বিক্রি করে ফেলবো।
স্বর্ণকারের কাছে বিক্রি করে ফেলবা?
জি,
সো গাইস আসলে আমি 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 অবাক হয়ে গেছি যে রাস্তায় স্বর্ণ টোকাই পাইলে সেই স্বর্ণগুলো এনে বাসায় নিয়ে জমায়, জানি না কখন চাক্কা ঘুরে যায়, বুঝছেন?
এখানে ভাগ কিন্তু আপনিও পাবেন, আপনিও কিন্তু পাবেন।
সেটার জন্য দোয়া করেন জানি আসলে বাস্তবে কোনোদিন কোনোদিন বাস্তবে জানি বাস্তবে জানি কোনোদিন স্বর্ণ টোকাইয়া পায়।
ওনার জন্য দোয়া করে, উনি কিন্তু ভাগ নিচ্ছে আমার কাছে কয়েকটা।
হ্যাঁ ওনাদের একটু দোয়া করেন, সারা জীবন বেচারাই ভ্যান চালাইবো আমার লাগে।
আপনি কি আমার মান সম্মানটা শেষ করবেন?
কেন গাইস, আমি কি মান সম্মান শেষ করার কোনো কথা বলছি এখানে? হ্যাঁ আপনারা জানাবেন আমি কি কোনো মান সম্মান যাইবে এরকম কোনো কথা বলছি? মানুষ রাস্তায় চলার পথে স্বর্ণ পাইতেই পারে, তাই না? যাই হোক গাইস, বৃষ্টিতে ভিজতে পারবো না, আজকের মতো ভিডিওটা এখানে শেষ করতেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ওই স্বর্ণকার মামার একটু দেখে রাখেন, ঠিক আছে?
দেখে রাখেন।
আল্লাহ হাফেজ। হ্যাঁ।